সাদাবাজির হুমকি দিয়ে এই গড় বিএনপির ক্লাব দিব বলে আমার থেকে এক কোটি টাকা আমার থেকে চাঁদা দাবি করে। আমি না দেওয়ার কারণে আমার বাড়ি ঘর ভাঙচুর করছে, আমার দোকান ভাঙচুর করছে, দোকানের আসবাবপত্র ছিনিয়ে নিছে। দুই থেকে প্লাস আড়াইশো লোক আইনা আমার এই ক্ষয়ক্ষতি করছে।
তুই যেটি করো সেটি ঠিক না, ফারুকের লগে তুই যোগাযোগ কর মালয়েশিয়া ফোন করে।
আমার ও আয়া বলছে যে এই আমি টাকা ফার্ম ফারুক করতেন।
বড় বোন এবং কি বাগ্নি জামাই, এই দুইজন আমার জীবনের আঠারো বছরের যত টাকা রুজি করছি সবাই আত্মসাৎ করছে। আমার বোন যে সালমা আক্তার দেড় কোটি টাকা পানা, আর তোমার জামাই বাগ্নি জামাই যে তার কাছে আমি এক কোটি টাকার মতো পানা।
আমার নাম রুমানা বেগম, আমার হাজব্যান্ডের নাম ওমর ফারুক পাটোয়ারি। আমারে সাদাবাজির হুমকি দিয়ে এই গড় বিএনপির ক্লাব দিব বলে আমার থেকে চাঁদা দাবি করে, এক কোটি টাকা আমার থেকে চাঁদা দাবি করে। আমি না দেওয়ার কারণে আমার বাড়ি ঘর ভাঙচুর করছে, আমার দোকান ভাঙচুর করছে, দোকানের আসবাবপত্র ছিনিয়ে নিছে। দুই থেকে প্লাস আড়াইশো লোক আইনা আমার এই ক্ষয়ক্ষতি করছে। আমার বাড়িতে পুরুষ বলতে কেউ নাই, আমি বলতে আমি আছি, আমরা মহিলারা আছি, আমাদের বাড়িতে পুরুষ নাই। মুক্তিপণ দাবি চাইছে, না দেওয়ার কারণে আমাদের প্রতি জোর জুলুম করছে। এখন আমি প্রশাসনের কাছে আমার ছেলে মেয়ে আমার নিরাপত্তা চাই, আমি দেশের নাগরিক হিসাবে বলছি।
যে এটা করছে ও আপনার কি হয়?
ও আমার সম্পর্কে আমার মামা লাগে,
কি ধরনের মামা?
আমার মার ভাই, ওই হিসাবে আমার মামা লাগে।
আপন মামা।
জি,
তা আপনার আপন ভাগ্নির সাথে মামা এই কাজ কেন করে?
আমার থেকে সে মুক্তিপণ দাবি চাইছে। উনি যখন বিদেশ থেকে আস বারো তেরো বছর জেল খাটনের পরে আসার পরে উনি বলছে আমার সাথে কারো কোনো যায় ঝামেলা কোনো কিছু নাই। যখন এই শেখ হাসিনা চলে গেছে, সরকারটা পল্টে গেছে, এক দুই তিন দিন পরের থেকে সে আমাদের সাদাবাজি শুরু করছে। না দেওয়ার কারণে আমার হুমকি দেয়, হামকি দেয়। আমার কাছে সব রেকর্ডিং হইতে শুরু করে আমার কাছে সব ডকুমেন্ট আমার কাছে আছে। সে যে গালিগালাজ করে, আম করে মারার হুমকি দেয়, সব ডকুমেন্ট আমাদের কাছে আছে। সাবাডি ফাটায়, দা সেনি কুয়াল সবকিছু ফাটায়।
ওনার নাম কি?
এমরান হোসেন জসিম,
তো এমরান বলছে যে আপনাদের কাছে টাকা পায়, বিদেশ থেকে টাকা পাঠাইছে আপনার হাজব্যান্ডের কাছে, আপনার মার কাছে।
এগুলা সব মিথ্যা কথা। এগুলা যদি প্রমাণ সে দিতে পারে তাহলে যা শাস্তি পাওয়ার আমি মাথা ফাইতে আমি নেব।
সে যে মার্ডার কেসের আসামি, সে খুনি, কুখ্যাত খুনি, আমার কাছে সব ডকুমেন্ট আমি আমার কাছে আছে।
কোথায় খুন করছে?
উনি তুরস্কে তুরস্কে খুন করছে। ওই আমার হাজব্যান্ডরে বলছে যে মামা এসে পরিবহন থেকে টাকাটা উঠে আনেন যে। আমার হাজব্যান্ড তো জানে না কিসের টাকা, টাকা আনতে যে আমার হাজব্যান্ড ডিবি পুলিশ দইরা একদম বগুড়া নিয়ে গেছে গিয়া। পরে কাগজ বেরিয়েছে আর শুনছে এটা মার্ডার কেসের আসামি, মার্ডার করছে কে? তুরস্কে করছে। ওই মামলায় আমার হাজব্যান্ড উনিশ দিন জেল খাচ্ছে। আমাদের কাছে ওই কাগজপত্রও আছে।
তুরস্কে যাকে হত্যা করছে সে কোন দেশের নাগরিক?
সে বাংলাদেশের নাগরিক, তুরস্কে গেছে, ওইখানে অবৈধ কাজ টাজ করছে।
বাংলাদেশের কোন জায়গায় তার বাড়ি?
এই যে ওনার বাড়ি বগুড়া।
তার বাড়ি, হ্যাঁ, তো ওরা মামলা করে নাই?
হ্যাঁ, ওনারা মামলা করে তো আমার হাজবেন্ডের ধরে নিয়েছে।
আচ্ছা, সেই মামলা এখন কি অবস্থায় আছে?
ওই মামলা এখনো ঝুলন্ত অবস্থায় আছে। ওই মামলার কাগজপত্র নথিপত্র আমার কাছে আছে।
আসামি কে?
আসামি আমার হাজবেন্ডের আসামি আসামি দিয়ে তো আমার হাজবেন্ডের ধরে নিয়ে গেছে ওনারা না পাওয়ার কারণে।
আপনার মামা কি আসামি হয়েছে?
না, আমার মামা তো বাহিরে, আমার মামারা কিভাবে আসামি দিব?
তো তো এই পুলিশ তদন্ত করে কিছু পায় নাই?
পুলিশ তদন্ত করে পাইছে ওই যে টাকা তুলছে তার নামে এই মার্ডার কেসের মামলাটা দিছে। ছাব্বিশ তারিখ ছিল, তিনটার সময় আয়সা এই ঘটনাটা, এই যে বাংসুর করছে, এই যে আমার বাড়িঘর বাংসুর করছে, আমার দোকান বাংসুর করছে, আমার দোকানের মালিক মারধর করছে, পিটাইছে, এই যেগুলো বাংসুর করছে, এই যে দেখেন এগুলা বাংসুর করছে।
হ্যাঁ, তো
আপনি আমার সাথে আসেন, আমি আপনারা দেখাই। এই দেখেন দেখেন এগুলা বাংসুর করছে।
মানে এগুলো আপনি এখন এই গোছায় রাখছেন আর কি, ওই বিভিন্ন জায়গা থেকে ভাঙা ছিল।
হ্যাঁ, জি জি, উনি উনি একদল দুই আড়াইশো সন্ত্রাস হাতে করে নিয়ে আসছে, দুই আড়াইশো প্লাস সন্ত্রাস হাতে করে নিয়ে আসছে। এই যে দেখেন এদিকে বেঁকা আসছিল আমার শাটারগুলো বাইরে, উনি বড় বড় এত বড় বড় তালা লাগে তালা লাগে গেছে। ওই যে দেখেন আমার শাটার ভেঙে ফেলছে, দেখেন ওই যে দেখেন গ্লাস সহকারে সব ভেঙে ফেলছে। ওই দেখেন, তারপরে বাড়িতে আয়সা দেখেন আমার বাড়িতে অবস্থা করে রেখে গেছে।
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন। আমি এই দোকান ভাড়াটিয়া, আমি ভাড়া নিয়েছি দোকানটা প্রায় দশ বারো দিন হয়েছে, দুই দিন হয়েছে চালু করছি। কালকে কিছু অভদ্র লোক আসছে বাজার হেমাতা থেকে। আসার পরে আমি দোকানে ছিলাম, দোকান থেকে আমারে বাহিরে বের করে বলতেছে যে এমন এমন ভিডিও করে দেখে আমারে বাইরে বের করে দিয়েছে। আমার মোবাইলটা নিয়ে যেতে চাইছিল, তো আমার দোকান থেকে অনেক মাল লুট করে নিয়ে গেছে। আমার বাগিনারে মারছে, আমারে মারতে আইছিল, আমার মারতে পারে নাই, আমি সইরা গেছি তাড়াতাড়ি। আমার দোকান থেকে আমার মাল লুট করে নিয়ে গেছে, দোকানে টাকা পয়সা ছিল এগুলো সব নিয়ে গেছে। অগণিত টাকা ছিল, কিন্তু মনে নাই কত টাকা ছিল, কিন্তু এই অগণিত টাকা ছিল, বিকাশের টাকা টুকু সব নিয়ে গেছে। ঘটনার সাথে ছিল বাজারের ওইদিকে, বাজারের পূর্ব মাথার জসিমের লোক, মানে অন্য অন্য লোক আছিল।
আপনি এখানে দোকান চালু করলেন মাত্র দুই দিন হলো বললেন, তো বিকাশের টাকা আসলো কোত্থেকে?
হ্যাঁ হ্যাঁ, বিকাশের টাকা আমি দোকানে সব দোকানে নিয়ে এসেছি। দোকানে আমার দোকান তো উপর উপর সাইডের দোকান, মানে আমি একটা নতুন নিয়েছি দোকান, আগে একটা সাবেক দোকান আছে পিছনে।
আমার বোনের লগে বাগ্নিজামের লগে আমার ঝামেলা আছে, এই ঝামেলা নিয়ে বইছি, বোনের ঝামেলা সারছে, লগে ঝামেলা আছে বাগ্নিজামের লগে।
ঝামেলা।
আমি কইছি তোর বইনে কইছে কোরআন শরীফ লে কই তার মধ্যে কোনো ঝামেলা নাই, তাহলে তুই যেটি করো সেটি ঠিক না, ফারুকের লগে তুই যোগাযোগ কর, মালয়েশিয়া ফোন করে এগুলো লইয়া কোনো ঘর বাড়ি ভাঙ্গা ভঙ্গা যা ঝামেলা যাবি না, কোনো দোকান দখল টহল। এটি নিয়ে কথাবার্তার পরে আমি এগরে ডাকছি, এরা আমার বাড়িতে গেছে দুজন, যাওয়ার পরে জিগেছি, হে আবার পরের দিন গেছে, হেরে কইয়া দিছি নাই কোনো লেনদেন তোর লগে নাই, ফারুকের বললোকে ফারুকের শাশুড়ির লোকে কথাবার্তা হয়েছে, এরা কোরআন শরীফ বলে কইতে পারবো যে তুই বলে কোনো লেনদেন নাই, তাহলে তোর লেনদেন থাকলে তোর ভাই হেন আছে, তোর বাইরে দিয়ে তুই ফারুকের জিগা। এর দূর পর্যন্ত হেয়ার লগে আমার শেষ কথা।
ইমরান টাকা দাবি করতেছে যে টাকা পায়, এই তো কত টাকা পায় বলছে?
হ্যাঁ, এখন হেয়ার কথার শেষ নাই, একবার কয় পনেরো লাখ দশ লাখ, এই আবল তাবল কথা।
টোটালে নাকি তিন কোটি টাকা দিচ্ছে বিভিন্ন সময় সব মিলে।
এরপরে এটি বাজে কথা, এগুলো সম্বন্ধে আমাদের কোনো অভিজ্ঞতা নাই।
এটি আমি কিছুই জানি না, তাকে ব্যক্তিগত কিছু জানি না। আমারে শুধু সেই ছেলে বলছে যে আমি ফারুকের তেন টাকা পামু, এই আমি দোকানে তালা দুমু, এসে আপনি কিছু আপনি আমার সামনে আপনি সামনে যায়েন না। তা আমি বলছি যে না, তুমি দোকান নিয়ে কোনো দা ঝামেলা করতে পারত না, তুমি এটা বাড়িতে যায় তোমার বোন তোমার বাগ্নি হ্যাগর লগে বুঝো, বাজারে দোকান নিয়ে কোনো ঝামেলা করতে পারত না। এতটুকুই আমার লগে এতটুকুই কথা হয়েছে।
আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন জসিম, আমার বাড়ি সিরকা ব্যাপারী বাড়ি। আমি বিগত আঠারো বছর বিদেশ করছি, আমি প্রবাসী। তো আমার আসলে দুর্ভাগ্য, আমার বাপ ছিল না গার্ডিয়ান, কিংবা আমার একটা ভাইও ছিল না গার্ডিয়ান, সবাই প্রবাসী। তো এই কারণে আমার বড় বোন এবং কি বাগ্নি জামাই তারপরে গার্ডিয়ান হিসাবে যত টাকাই কামাইছি বিদেশে সব অগ হাতে পাঠাইছি, কিংবা অগ ব্যাংকে হুন্ডিতে যেভাবে হোক অগরের টাকাগুলো পাঠাইছে।
রাখেন রাখেন।
এই আমার যে বাগ্নি জামাই, বাগ্নি জামাইয়ের নাম হলো ওমর ফারুক, নয়হাট বাজারে বাড়ি।
আর আমার বোনের নাম সালমা আক্তার, বাটিয়ালপুর চৌরাস্তায় তাদের বাড়ি। তো এই দুইজন আমার জীবনের আঠারো বছরের যত টাকা রুজি করছি সবাই আত্মসাৎ করছে। আমি দেশে আসার পরে সবাই থেকে হিসাব চাইছি, ওরা আমার সাথে অনেক ধরনের প্রতারণা, টাকাগুলো পাঠাইছি ব্যাংকের মাধ্যমে পাঠাইছি এবং কি হুন্ডিতেও পাঠাইছি। আগে তো হুন্ডির ব্যবস্থাই বেশি ছিল। বাগনি জামাইয়ের কাছে যার নাম ওমর ফারুক, তার কাছেও পাঠাইছি এবং কি আমার বোন যে সালমা আক্তার তার কাছেও পাঠাইছি। তো দুজন মিললে আমার এই সব টাকা আত্মসাৎ করছে। তারা আমার শুনাইছে যে তোমার নামে আমি জায়গা রাখতে আছি অমুক জায়গায় তমুক জায়গায়, কিন্তু আমি বাড়িতে আইসা কোনো জায়গার দলিল পাই না, জায়গার দলিল সব তাকো নামে। তো এটা নিয়েও গ্রাম সালিশ হয়েছে। গ্রাম সালিশ হওয়ার পরে সে কোরআন শরীফ ধরছে, অনেক কিছু করছে, এই আমার কোনো টাকা পয়সা দেয় না। প্রথম বলছে তোমার পাঁচ লাখ টাকা দিয়ে দেবো, তুমি আর ঝগড়া বিবাদ করো না। আমি বলছি আমি পাঁচ লাখ টাকা পানা না, তোমার কাছে আমি দেড় কোটি টাকা পানা। আর তোমার জামাই বাগনি জামাই যে তার কাছে আমি এক কোটি টাকার মতো পানা। তোমার বোন সালমা আক্তারের কাছে আমি দেড় কোটি টাকার মতো পানা ছিলাম। তারপরে এটা আমাদের গ্রামের চেয়ারম্যান, মেম্বার, যত গণ্যমান্য আছে সবাই জানে। সবাই মিললে একদিন এটার জন্য আমরা গ্রাম সালিশ যেটা বলে আমরা গ্রাম সালিশ করছি। সে প্রথম বলছে আমি পাঁচ লাখ টাকা দিয়ে দিই, তুমি আর আমার সাথে ঝগড়া করো না। আমি কি আমার কোটি টাকা যেখানে আমি পাঁচ লাখ টাকা দিয়ে কি করবো, পাঁচ টাকার দরকার নাই। তুই কোরআন শরীফ ধরে কো যে আমি তো টাকা খাই না, আমি আল্লাহর হেবা করে দিয়ে দেবো, কেন আমি আল্লাহরে বিশ্বাস করি, আল্লাহর হেবা করে দেবো। সে কোরআন শরীফ ধইরা বলছে আমি কিছু খাইছি কিছু খাই না। তো তারে আমি ওখানেই আল্লাহর হেবা করে দিয়েছি যে আল্লাহ ভালো জানে যে আমার টাকা তোরা খাইছো এত বছর আত্মসাৎ করে, আমি তোরা আল্লাহর হেবা করে দিয়েছি। আর বাগনি জামাই যে ওমর ফারুক, তার কাছে যে টাকা ফানা, ওই আমার বোনে বলছে হ্যাঁ রে মাইরা ফারস কাইটা ফারস, অর্থে টাকা কিভাবে ফারস, তোরা তোকে টাকা তোরা ল। তো ফারুকের কাছে অনেক ফোন দিছি, ফারুকে বলছে মামা আমার ঢাকাতে জায়গা আছে, শুনি একটা আটকাটা আপনি ওখানে আমার জায়গা নিয়ে টাকার বদল। তো এইভাবে আমার অনেকদিন ঘুরাইছে। পরে একদিন বলে মামা এই জায়গা এটা তো এটা গড় খন্দক, এটা দিয়ে কি আরবেন আপনি, এই জায়গা নিয়েন না। আমি কিছু আমার গড় খন্দক আমার টাকার পরিমাণে আমার এই গড় খন্দকে দিয়ে কোনো সমস্যা নেই। আমি এইভাবে চাপ সৃষ্টি করার পরে সে আমার নাম্বার ব্লক করে দিচ্ছে, আমার সাথে কোনো যোগাযোগ করে না। আমি যত ভয়েস দিই আমার কোনো ভয়েসও দেখে না। আমি বাজার কমিটির প্রথম অভিযোগ দিছি যে ফারুক আমার লগে এরকম এরকম প্রতারণা করতে আছে। তো বাজার কমিটি এই যে ফারুকের যে দোকান, এই দোকানে আমরা তিন মাস আগে অভিযোগ দিছি যে বাড়াইতা ছিল, বাড়াইতারে বলছি ভাই এরকম এরকম সমস্যা ফারুকের সাথে, আপনি একটু দয়া করে আরেকটা দোকানে দেখে আপনি যান, আমার টাকা তো একভাবে না একভাবে উদ্ধার করতে হবে। তো ওই লোক খুবই ভদ্রলোক ছিল, জেন্টালম্যান লোক ছিল। ওই লোক বলছে ভাই ঠিক আছে আমি যামুগা। তো ওই লোক পরশুকা গেছে, পরশুকা যাওয়ার পরে আমরা দোকানে গেছি, দোকান খালি, দোকানে আমরা দোকান দিব এখানে। তো ফারুক কি করছে চালাকি করে মালয়েশিয়া থেকে এই কিছু আমাদের বিএনপির লোক ছিল ওই ভুঁইয়া বাড়ির, অগরে এক লাখ টাকা দিছে, দিয়া কইছে তোরা টাকা দে, ওই যে দোকান দখল না করতে পারে দোকান তোরা নিয়ে আনে, তোর ভাড়া লাগবো না, তো করে যেমন পারস তোরা দখল করে রাখা আমার দোকান। কালকে আমরা গেছি, যাওয়ার পরে বলছি ভাই এই সমস্যা, তোমাদের সাথে তো আমার কোনো সমস্যা নাই, তোমরা হলে ভাড়াইতা, আমার লেনদেন হলো ফারুকের লগে, তুমি ফারুকের ফ্যামিলিরে ডাকো যে আমার সমস্যা সমাধান করার জন্য। ওরা বলতে আছে ফারুক তোমার ফারুক কই আছে, তুমি তো গেলো দোকানের দ্বারাই পকেটে ফেলাম। তো আমি আজকে গেছি ওদের দোকানে তালা মারছি, ওরা তালা ভাঙ্গি আবার শাটার উঠে ফেলাইছে। এতটুকুই ঘটনা, আর অন্য কিছু হয় নাই। আমি দেশে আসার আগেই সে দেশ থেকে বাইকা গেছে। আমি টাকার জন্য চাপ দেবো কিবা আমি টাকার জন্য ধরবো, সে মালয়েশিয়া বাইকা গেছে।
বাজার ব্যবসায়ী কমিটির কার কাছে বলছেন?
বাজার ব্যবসায়ী কমিটি বাদশাহ মজিব বিল্লাল সবার কাছে আমি তিন মাস আগে থেকে অভিযোগ দিছি। ওরা বলছে বাবা আমরা তো পারি না, আমরা ফারুকের কাছে টাকা পাই। মজিব ভাইও বলছে, বাদশাহ ভাই বলছে আমি চার লাখ ষাট হাজার টাকা পাই, তার কাছে আমরা টাকা উদ্ধার করতাম পারি না।
বাদশাকে জিজ্ঞেস করছি, বাদশা বলছে আমি জানি না। একটু আগে
বাদশাহ বাচ্চারা আমার সামনে জিজ্ঞাসা করেন, কোনো সমস্যা নাই, কারণ আমি একজন তো যাই না বাচ্চার কাছে। আমরা সাত আটজন লোক গেছি বাজারে, বাচ্চা গেছে বাবা তুমি যেভাবে পারো টাকা উদ্ধার করো, আমি পারতাছি না ওর সাথে। ওর থেকে আমি নিজেই চার লাখ ষাট হাজার টাকা পাই, বাদশাহী কথা আমার বলছে।
আপনি কোন দেশে ছিলেন?
আমি গ্রিসে ছিলাম।
কত বছর?
আমি আঠারো বছর গ্রিসে ছিলাম।